বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি জাহের আলভী ও ইফফাত আরা তিথি। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম টান। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা জাহের আলভী ও আলোচিত অভিনেত্রী তিথি। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন জাহের আলভী। নাটকটি খুব শীঘ্রই ক্লাব এলিভেন এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই ক্লাব এলিভেন এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।